গাজীপুরের কালীগঞ্জ উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের বড়াইয়া গ্রামের কৃষক আতিকুল্লাহ ভূঁইয়া দু হাজার বাইশ সালে ইউটিউব দেখে মাত্র দশটি আঙুর গাছ নিয়ে বাগানের কাজ শুরু করেছিলেন। আজ তার বাগানে রয়েছে পঁয়ত্রিশ প্রজাতির দেশি বিদেশি ফল।
আমি আ- ইয়ে আঙ্গুর করি, রামবোদান আছে আমার, রামবোদানও আছে ইনশাল্লাহ। রামবোদানে চাষ করছি, দশ বারোটা গাছ আছে আমার, একটা দুইটার মধ্যে এই বছর আইছে। আমরা ওই আগুন সাত আটশো টাকা কেজি বেশি। আর লেচু আছে আপনার, লঙ্কান যেটা কয়, লটকর আছে, কমলা আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের মালটা আছে, সব কিছু আছে, নারকেল আছে।
আতিকুল্লাহর বাগানে নানা জাতের ফলের প্রশংসায় পঞ্চমুখ স্থানীয়রাও।
মানুষের যেটা নাইগা ফল সেটা লাগাই, এগুলা যে লাগাইছে আলাই দিলে ভালো মোটামুটি হয়েছে। এইবার তো ই কালাঙ্গুর লাগাইছে, কালাঙ্গুর মাঝে মধ্যে পাইকে যেতেছে, ভালো মিষ্টি।
গ্রামেরই আতিকুল্লাহ ভাই, আমার বড় ভাই, উনি আমাদের এলাকায় সর্বপ্রথম আঙ্গুরের চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন।
শুনেছি এখানে অনেক প্রজাতির ফলের চারা পাওয়া যায় এবং ফলও পাওয়া যায়। আইসা দেখি রামবুটান একটি ফল অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে, তো দেখে ভালো লাগছে। আগে পরে নাকি শুনছি এটা খুব লাল হয়, খুব মিষ্টি হয়।
এদিকে কৃষি অফিস থেকে নিয়মিত পরামর্শ দিয়ে আতিকুল্লাহকে সহায়তার কথা জানালেন এ কর্মকর্তা।
আতিকুল্লাহ সাহেব উনি একজন শৌখিন কৃষক। উনি ওনার বাড়ির আশেপাশে এবং ওনার বাগানে বিদেশি প্রজাতির কিছু ফলের চাষ করেছেন, যেটা ইতিপূর্বে এই এলাকায় হইতো না। উনি আমাদের সে পরামর্শ নিয়ে এই ফসলগুলো চাষ করেছেন, তো উনি এবং সফলও হয়েছেন।
শখের সঙ্গে পরিশ্রম, আগ্রহ আর প্রকৃতির প্রতি ভালোবাসা থাকলে যে কেউ আতিকুল্লাহ ভূঁইয়ার মতো হয়ে উঠতে পারে একজন সফল উদ্যোক্তা। BIJOY TV news desk.